সুপ্রিয় শ্রোতাবিন্দু, Good News Media BD এর পক্ষ থেকে জানাই আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা। আপনারা যারা যারা Good News Media BD YouTube live এবং ফেসবুকে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের পাঠের বিষয় ঈশ্বর দয়াময়। আসুন পবিত্র বাইবেল থেকে ঈশ্বরের বাণী শ্রবণ করি। ইফিষীয় ২ অধ্যায় ৪ থেকে ৬ পদ। কিন্তু ঈশ্বর দয়াধনে ধনবান বলিয়া আপনার যে মহাপ্রেমে আমাদিগকে প্রেম করিলেন, তৎপ্রযুক্ত আমাদিগকে, এমনকি অপরাধে মৃত আমাদিগকে খ্রীষ্টের সহিত জীবিত করিলেন। অনুগ্রহেই তোমরা পরিত্রাণ পাইয়াছ, এবং তিনি খ্রীষ্ট যীশুতে আমাদিগকে তাহার সহিত উঠাইলেন ও তাহার সহিত স্বর্গীয় স্থানে বসাইলেন। গীতসংহিতা ১৪৫ অধ্যায় ৮ থেকে ৯। সদাপ্রভু কৃপাময় ও স্নেহশীল, ক্রোধে ধীর ও দয়াতে মহান। সদাপ্রভু সকলের পক্ষে মঙ্গলময়, তাহার করুণা তাহার কৃত সমস্ত পদার্থের উপরে আছে। আমেন। প্রথম পিতর ১ অধ্যায় ৩ পদ। ধন্য আমাদের প্রভু যীশুখ্রীষ্টের ঈশ্বর ও পিতা, তিনি নিজ বিপুল দয়া অনুসারে মৃতগণের মধ্য হইতে যীশুখ্রীষ্টের পুনরুত্থান দ্বারা জীবন্ত প্রত্যাশার নিমিত্ত আমাদিগকে পুনর্জন্ম দিয়াছেন। ইহাই প্রভুর বাণী। প্রভুর বাণী জয় হোক। আমেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।